সুতরাং মর্নিং স্টার ক্লাব সবাইকে সকাল দেখায়। তো এক সময় এটা স্টার্ট করেছিল, আবার এটা শুরু করেছে সগৌরবে, স্বমহিমায়। তো আবার এই প্রক্রিয়া চলবে আপনাদের সবার আশীর্বাদে, সমর্থনে। সুতরাং আগামী দিন আরও বেশি করে কর্মকাণ্ডর মধ্যে আমি আশা করব মর্নিং স্টার ক্লাব যোগ দেবে, সামাজিক কাজ সমস্ত স্তরের মানুষকে সঙ্গে নিয়ে এগোবে, এটাই আমার আশা আকাঙ্ক্ষা।
কিসের?
কোভিড একটা কারণ, এবং তারপরে কোভিড সংক্রান্ত যে সমস্ত কনসিকুয়েন্সিয়াল যে ব্যাপারগুলো হয়েছিল টোটাল স্টেট এবং দেশের, সেই কারণে আমাদের এই খেলাটা কয়েকদিন জন্য বন্ধ ছিল।
কিন্তু দাদা আবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Fraternity of Bengal and India যে আছে আমাদের যথেষ্ট স্ট্রং, তারা আমাদের বৈজ্ঞানিক, আমাদের সায়েন্টিস্ট যে এনভায়রনমেন্ট আছে তারা যথেষ্ট এটা দেখছেন সক্রিয়ভাবে, ভিজিলেন্ট ওয়েতে। তো আশা করি আমাদের দেশ এটাকে প্রতিহত করতে পারবে এবং এসব মোকাবেলা করতে পারবে।
আর আর একটা
সঙ্গে জগৎ, বাস্তব জগতের সবসময় মিল পাওয়া যাবে না। সো এটা আমাদের ছোটোবেলা থেকে কাউন্সেলিং যেটাকে বলা হয়, প্রত্যেকটা ফ্যামিলিকে, বাচ্চা থেকে বয়স পর্যন্ত সবাইকেই একটা রুটিনের মধ্যে হওয়া উচিত এবং প্রত্যেকটা ফ্যামিলিতে আমি মনে করি একটা করে ডিসিপ্লিন হওয়া উচিত যে এই সময়ের জন্য তোমার টেকনোলজির সঙ্গে তুমি যুক্ত থাকবে, সময় তুমি পরিবারবর্গ, সমাজ, সমস্ত লোকের সঙ্গে। মূলত
দাদা কি
মেসেজ এটাই যে গ্রাউন্ড, ময়দান রয়েছে সবার জন্য, সুস্থ থাকার সুস্থ থাকার জন্য। সমস্ত পৃথিবীর বুকে যে আজকে ডাক দিয়েছে মানুষকে সুস্থ থাকতে হবে, সুস্থ না থাকলে শান্তিও থাকবে না। সুতরাং আজকে গ্রাউন্ডে আবার সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা গ্রাউন্ডমুখী হন, ময়দানমুখী হন, তাতে সবার জন্য ভালো হবে।
আপনার
আমার নাম শেখ মোহাম্মদ গালিব, আমি senior government pleader, high court, Calcutta.
ধন্যবাদ।
ওকে দাদা, হ্যাঁ
ধন্যবাদ আমাদের গালিব সাহেবকে।
ঠিক আছে।
তো প্রেস মিডিয়া এখন এখন না।
হুম হুম হুম
মৈত্রী গোল্ড কাপ সপ্তম বছরের পর আজকে শুরু করেছে। কারণ কি, নোটবন্দি থেকে বিভিন্ন বিষয়ে মানুষের আর্থিক সাহায্য সহযোগিতার সমস্যা দেখা দিয়েছিল, কিন্তু আমার এলাকার ফুটবল প্রেমিক তথা বিশিষ্ট ব্যক্তিবর্গের তাদের সাহায্য সহযোগিতা এবং আপনাদের সাদর আমন্ত্রণ নিয়ে আজকে আমরা আবার সেটা শুরু করতে পেরেছি, তার জন্য সবাইকে ধন্যবাদ জানাই।
দাদা।
বিগত আমাদের খেদ ছিল যে আমরা আজ পর্যন্ত নয়াবাজ মর্নিং স্টার ক্লাব এমন একটি প্রতিষ্ঠান যা উনিশশো একত্রিশ সালে স্থাপিত, বিগত পঁচানব্বই বছর হয়ে গেল, মানে আর গুটি গুটি পায় আর কয়েক বছর পর শতবর্ষে পদার্পণ করবে। কিন্তু দুঃখের বিষয়, এখনও পর্যন্ত আমরা সরকারি কোনো সাহায্য সহযোগিতা পাইনি। তাই আমার প্রেস মিডিয়া মাধ্যম থেকে কর জোরে অনুরোধ, কোনো সরকারি সংস্থা কোনো ধরনের কোনো কিছু সাহায্য সহযোগিতা যদি আমাদেরকে হাত বাড়িয়ে দেয়, আমরা অফিসিয়াল ক্লাব অডিট তথা সমস্ত পেপার সহ সেগুলো জমা করব। আমরা চেষ্টা করব আগামী দিনে এই মাঠের সুন্দর পরিবেশ আরও ভালো স্থাপন করার।
খেলাটা কর।
মোট আটটি দলে হচ্ছে।
প্রতি সপ্তাহে মঙ্গল বুধবার খেলা হবে, উনতিরিশে জানুয়ারি ফাইনাল খেলা হবে। আশা করি আরও অফিসিয়াল অনেকে আসবেন সেদিনকে, সেই জন্য আপনাদেরকেও আগাম আমন্ত্রণ
ফিক্সচার তো বারো দলেই লেগেছে, বারো দলে লেগেছিল।
বারো
জানানো।
বলছি বারো দলেরই তো লেখা রয়েছে।
দলই
বারোই বারোই
বারোতম।
বারোতম খেলার মানে হচ্ছে এটাই, আমরা এই এলাকাটা এমন একটা বাঁকড়া দক্ষিণ পাড়া অবস্থান, কিন্তু আমরা প্রায় বর্ডার এলাকায় থাকি, মানে রাস্তার উপর হচ্ছে কর্পোরেশন, এদিকে পঞ্চায়েত।
বারোতম এটা।
এর মধ্যে থেকে আমাদের এই জায়গাটা সম্পূর্ণ মানে হিন্দু মুসলিম খ্রিস্টান বিভিন্ন জায়গা থেকে আসা লোক আমার এখানে একসঙ্গে একত্রে বসবাস করি। কিন্তু বিরানব্বই সালে বাবরি মসজিদ ভেঙে যাওয়াকে কেন্দ্র করে নিয়ে একটা সারা দেশে অশান্তির বাতাবরণ তৈরি হয়।
হ্যালো,
কিন্তু আমরা সকলে হিন্দু মুসলিম খ্রিস্টান ভাই ভাই মিলে আমরা এই মাঠেই খেলি।
মাঠের কর্মকর্তা ছাড়া অন্য কেউ মাঠে প্রবেশ করবেন না।
আমাদের অফিসিয়াল আমার সিনিয়র বন্ধুরা তারা বললেন যে আমাদের এই মাঠই একমাত্র সবাইকে একত্র করতে পারে এবং শান্তিটা আমার এই মাঠ থেকে ছড়িয়ে দিতে পারে।
দুই দলের কর্মকর্তা দুজন ছাড়া বাকি মাঠে কেউ প্রবেশ করবেন না।
এই গান ফান চালাচ্ছে,
সেই জন্য আমাদের আমাদের পূর্বপুরুষ শুভাকাঙ্ক্ষী যারা সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গের উৎসাহে আমরা নাম দিয়ে এলাম মৈত্রী গোল্ড কাপ।
এই গানটা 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 গান।
সেই মৈত্রী গোল্ড কাপ শুরু করার থেকে আজ বারোতম চলছে। বিভিন্ন সময় বিভিন্ন মানে পরিস্থিতিতে, যেমন কোভিড, নোটবন্দি, এই বিষয় নিয়ে এই সাত বছর বন্ধ ছিল।
এই যে আটটা টিম খেলছে, এই আটটা
বাংলা বিভিন্ন প্রান্ত থেকে আছে, শুধু হাওড়ার নয়।
যেরকম মানে
যেরকম আছে আমাদের আজকে যেমন খেলছে মৌখালী পাকিজা বিল্ডার্স, একসরা সমাজসেবক সমিতি, সাঁতরাগাছি আমরা কজন, ডোমজুড় অলস্টার, তারপরে আছে আমাদের Narayanpur United Club, Jhargram D R S এবং গড়বাগান ফুটবল এবং নলপুর মিতালি সংঘ, বিভিন্ন জায়গা থেকে মাস।
আচ্ছা, এই যে এই যে
যেমন আজকে
বিগত সাত বছর বন্ধ ছিল খেলা, আপনারা চালু।
সহযোগিতা চাই এবং আমি আমি স্পেশাল thanks জানাচ্ছি আজকে এই বিশাল কর্মকাণ্ড এক মাস ধরে এই যে ফুটবল
গেস্ট গেস্ট কারা আছে? গেস্ট কারা এসছে?
হুম
একটা উৎসব চলবে, এটা তো স্বাভাবিক বিষয়, একটা পয়সার প্রয়োজন আছে, সেই টাকা পয়সা সহযোগিতার সমস্ত অ্যাডভার্টাইজমেন্ট তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন।
হুম
সন্তোষ ট্রফি আবু সুফিয়ানকে আমাদের ক্লাবের পক্ষ থেকে ছোট্ট পুরস্কার উপহার তুলে দিচ্ছে আমাদের ক্লাবেরই ফুটবলার মিলন শেখ।
ডোমজুড় বিধায়ক তথা শ্রী কল্যাণ বোস মহাশয় এসেছিলেন, সদ্য বাংলা বাংলা সন্তোষ ট্রফি প্লেয়ার আমাদের সুফিয়ান সাহেব এসেছেন এবং আরও বিশিষ্ট ব্যক্তি সন্তোষ ট্রফি প্লেয়ার এবং প্রাক্তন প্লেয়ার মোহনবাগান মোহামেডান, একাধিক ব্যক্তি আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছে।
আপনার নাম?
আমার নাম শেখ নুরুলদা, নয়াবাজ মর্নিংস্টার ক্লাব সম্পাদক।
ঠিক আছে।
ধন্যবাদ।
সবাইকে ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি উভয় পক্ষে দুই দল যারা তাদের পরিশ্রম করে তাদের নিজস্ব কেরামতির মাধ্যম দিয়ে আজকে খেলা পরিদর্শন করছেন। আমরা উপভোগ করছি, আনন্দ করছি। আপনাদের বেস্ট উইশেস আগামী দিন যাতে সমস্ত খেলাগুলো সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারে, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
সবসময় আমরা ক্লাবের পাশে পেয়েছি, তার জন্য।
খেলোয়াড়।
হ্যাঁ, বলা তো কিছু নেই। অনেকদিন পরে, মানে প্রায় আট বছর পরে বাংলা চ্যাম্পিয়ন হয়েছে।
দর্শকদের অনুরোধ করো, মাঠে ঢুকবেন না, ভলেন্টিয়ার মাঠের বাইরে বার করে দাও।
অনেকে ভেবেছিল যে বাংলার ফুটবল শেষ, কিন্তু বাংলার ছেলেরাও পারে, তো সেটা আমরা প্রমাণ করতে পেরেছি, সেটার জন্য একটু গর্বিত তো হব অবশ্যই।
মাইক ম্যান সামনে আসবে একটু, মাইক ম্যান সামনে আসবে।
তো আশা করি বাংলার ছেলেরা এখনও ফুরিয়ে যায়নি, বাংলার ছেলেরা মাঠে নামলে অনেক কিছু করে দেখাতে পারে, সেটা তার প্রমাণ।
তুমি।